কালকে দুপুর 1:30 2টা নাগাদে আমাদের প্যালেস কম্পাউন্ড, যে টাউন হলের পেছনে মমিতা দেববর্মা, ওনার বাড়িতে তারা ঘরের ডাইনিং রুমে খাচ্ছিলেন, বাড়ির সামনে দিয়ে খোলা ছিল। তো ওনার বাড়ি থেকে কিছু জিনিস চুরি হয়। তো ওনার খুব দামি দামি পাসরা, তারপরে ফ্যান, ওসব জিনিস চুরি হয়। সাথে সাথে তারা তারপর যখন ইয়ে করে তারা কমপ্লেন, থানাতে কমপ্লেন করেছে, চুরির কমপ্লেন। তো কমপ্লেন করার সাথে সাথে আমি কেসটা আমি আমার থানা সাব ইন্সপেক্টর অমলেশ দেববর্মাকে এন্ডোর্স করি। তো আমাদের দারগো ইনভেস্টিগেশন অফিসার স্পটে গিয়ে সিসিটিভি ফুটেজ ছিল, সিসিটিভি ফুটেজ দেখে, হ্যাঁ, চোরকে আমরা ফুটেজ দেখে চোরকে আইডেন্টিফাই করা হয়েছে। তো ইনভেস্টিগেশনে চোরকে আমরা অ্যারেস্ট করি কাটাখালের এখানে। তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি, খুব দামি দামি পাসরা ছিল, প্রায় 50,000 টাকা দামের জিনিস ছিল, পাসরা এবং ফ্যান, ওইগুলি সে কাটাখালের একটা ইয়েতে লুকিয়েছিল, বস্তাতে ভরে লুকিয়ে রেখেছিল। আসামির নাম, ওকে তাহলে আমরা অ্যারেস্ট করি। আসামি এখন আছে, আসামি কোর্টে ফরওয়ার্ড করছি, দুদিনের পুলিশ রিমান্ডে, হ্যাঁ, এনেছি পুলিশ। তো এটা একটা বিষয় হলো, এটা একটা
নামটা কি বল?
সুরজ দেববর্মা, ওর বাড়ি, হ্যাঁ, ইয়েতে, কুলাই গন্ডাছড়াতে। এরপরে আরেকটা নয়নামুড়াতে কিছুদিন আগে 16 তারিখ, গত 16 তারিখ চুরি হয়েছিল। এই ঘটনাটা একটা অদ্ভুত। ওনার বাড়িতে, মালিকের বাড়িতে ছিল রং মিস্ত্রি কাজ করেছিল, রং মিস্ত্রি 9, 10, 11 রং মিস্ত্রি কাজ করেছিল এবং সারা তো প্রাইভেট জব করে, বাড়িতে বয়স্ক মা ছিল। তো ওনার বাড়িতে বিয়ে ছিল, আশীর্বাদ, হ্যাঁ, তো 16 তারিখ, 15, আশীর্বাদের দিন, মানে তো 15 তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে দেখছে তাদের ঘরে স্বর্ণালংকার চুরি হয়ে গেছে। তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই। তো কমপ্লেন আসে, কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে তাদের বাড়িতে রং মিস্ত্রি ছিল, ডাউট হয়েছিল যে রং মিস্ত্রি কোথায়, রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং মিস্ত্রি, দুজন রং মিস্ত্রি ছিল, তাদেরকে আমরা পুলিশ যখন স্ট্রংলি ব্রড ইন্টারোগেশন করেছে, তাতে বেরিয়েছে যে হ্যাঁ, তারাই চুরি করেছে। তারা চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি। এখানে কিছু স্বর্ণালংকার ছিল, আপনারা দেখতে পেয়েছেন, বাইরে আছে, হ্যাঁ, গোল্ডেন অর্নামেন্ট ছিল, চুড়ি ছিল, ইয়ে ছিল, চেন ছিল গোল্ডেন। তো ওগুলো রিকভার করেছে, আসামি অ্যারেস্ট করা হয়েছে, আসামিকে 3 দিন আমরা রিমান্ডে রেখেছি। আজকে ওদেরকে কোর্টে, হ্যাঁ, কোর্টে সোপর্দ করা হয়েছিল। হ্যাঁ, এই হলো আসামি। ওখানে যে আসামি দুজন, আসামি ওখানে দুজন ছিল, একজন ছিল সঞ্জয়, যে রং মিস্ত্রি যারা করেছিল, সঞ্জয় শর্মা এবং প্রতাপ দাস, তাদের বাড়ি চারিপাড়া এলাকাতে, চারিপাড়া লোকনাথপাড়া এলাকাতে দুজন। তো চুরি তো হচ্ছে, চুরির হার অনেকটা কমেছে, প্রথম দিকে কিছু কমছে, কিন্তু এখন যেগুলো চুরি হচ্ছে আমরা প্রপারলি, হ্যাঁ, সিসিটিভির ফুটেজের সাথে সাথে আমরা চোরকে শনাক্ত করতে পেরেছি, এভাবে আমরা কাজ করছি।
আচ্ছা, যে চুরির মালগুলি উদ্ধার করা হয়েছে, এগুলো কি কারোর বাড়ি থেকে উদ্ধার হয়েছে না কারোর দোকান থেকে উদ্ধার করা হয়েছে? যে চুরির মালগুলি উদ্ধার করা হয়েছে।
স্বর্ণালঙ্কারগুলি।
না, স্বর্ণালঙ্কারগুলি যে ইয়ের থেকে একটা জুয়েলারিতে বিক্রি করেছিল, জুয়েলারি দোকানদারকেও আমরা অ্যারেস্ট করেছি, ওকেও আমরা সাথে সাথে ইয়ে করেছি, অপরাধ করেছিল।
ওর নাম?
হ্যাঁ, ওনার নামটা হচ্ছে বোধহয় ইয়ে, বিমল রুদ্রপাল। হ্যাঁ, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, উনিও কোর্টে
কোন জায়গাতে দোকান ছিল ওনার?
চারিপাড়া এলাকাতে, বেলাবস।
টোটাল চোর কতজন?
এখানে এই চোরটা তো একজনই ছিল, আর ওইখানে রং মিস্ত্রি দুজন ছিল, টোটাল চোর তিনজন।
স্বর্ণালঙ্কারগুলির দাম কত হতে পারে বাজার মূল্য?
এগুলি